বোর্ডিংটা রাউন্ড করে দিছি, রাউন্ড করে দিলে ভালো বেশি, আর চার কোনা করে দিলে কোনার মধ্যে জমা হয়ে থাকে, লেগে বোর্ডিংটা রাউন্ড করে দিছি, রাউন্ড করে দিলে ভালো বেশি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বয়লার বাচ্চার সাত নম্বর দিন, সাত নম্বর দিনে এখন দানা দিয়ে দিছি। এখন দানা খাচ্ছে সবাই, সব কেটারের মুরগি দানা খাচ্ছে। সাত নম্বর দিনে ওয়েট দুইশো গ্রাম, একটা বয়লার ওজন দুইশো গ্রাম ওজন আছে, ওজনটা ঠিকই আছে। সাড়ে তেরোশো বাচ্চা অলরেডি ছয় ব্যাগ দানা খাইছে, ষাট কেজি ওজনের দানার বস্তা ছয় বস্তা দানা খাইছে অলরেডি। স্টার দানা ছয় বস্তা খাইছে। কালকে থেকে স্টার দুই নম্বর দানাটা লাগাই দিব। পানি ম্যানুয়াল পানি ডিঙ্কারটা উড়াই দিছি, দুইটা রাখছি, যে ঠ্যাং ভাঙ্গা ল্যাংডা যেটা আছে এটা খাইব। দুইটা ডিঙ্কার লাগিয়ে রেখেছি, এতে নিপুলেই খাচ্ছে পানি। ম্যানুয়াল ডিঙ্কার পানিটা উড়াই দিছি, সবটা নিপুলে খাচ্ছে। চার পাঁচ দিন পাঁচ ছয় দিন ম্যানুয়াল ডিঙ্কার দিতে হয়, ছোটোবেলা তো অত বুঝে না বেশি একটা, ম্যানুয়াল ডিঙ্কার দিতে হয়। দিলে বালা ম্যানুয়ালটা দিলে প্রপার পানিটা খায়, ম্যানুয়াল ডিঙ্কারটা দিলে বালা বেশি, না দিলেও চলে নিপুলে খায়। তথাপি দেওয়া দিছিলাম। এখন আজকে সাত নম্বর দিন, কালকেই উড়াই দিছি ম্যানুয়াল ডিঙ্কারটা, ছয় নম্বর দিনে উড়াই দিছি। এখন নিপুলে খাইতেছে। বোর্ডিংটা বাড়াই দিছি, বোর্ডিংটা আগে ছোট আছে, নন সাইডে জালির রান দিয়ে বোর্ডিংটা বাড়াই দিছি। জালিটা দিছি তো হাওয়া চলাচল হইতো। আগে তো প্লেন শিট আছিল, প্লেন শিট দিয়া হাওয়াটা আইতে আইতাছিল না, তাহলে জালি লাগাই দিছি। বোর্ডিংটা রাউন্ড করে দিছি, রাউন্ড করে দিলে ভালো বেশি, আর চার কোনা করে দিলে কোনার মধ্যে জমা হয়ে থাকে, লেগে বোর্ডিংটা রাউন্ড করে দিছি। রাউন্ড করে দিলে ভালো বেশি। রাউন্ডের মধ্যে আরও রাখবো, চার পাঁচ দিন আরও রাখবো, রাখার পরে বাদে বোর্ডিংটা বাড়ায় দিব আরও। এখানে এখন আরও চার পাঁচ দিন এই রাউন্ডে থাকতে থাকতে পারবে। রাতে সাইডের তিরপালটা উড়ায় রাখি, গরমে গরম বেশি, রাতকে উড়ায় রাখি। এখন তো ডাঙ্গর হয়েছে, আগে ফালায় রাখছিলাম, মনটাই তো সাইডের তিরপালটা উড়ায় রাখি। এখন সাইডের তিরপাল উড়াই লাগছে।
কাঠের বসাটা দিয়ে দিছি। কাঠের বসাটা গরম কম, ধানের বসাটা গরম বেশি, কাঠের বসাটা বেশি থাকে। সারা বাচ্চা কাঠের বসার মধ্যে আয়। দুইটা মিশ করে দিলে ভালো। আর বাচ্চা অবস্থার ধানের বসাটাই ভালো বাচ্চা অবস্থার মধ্যে। ছয় সাত দিন গেলে গা কাঠের বসাটা লাগা দিয়েছি। ছয় সাত দিন গেলে কাঠের বসাটাই ভালো বেশি। ছয় সাত দিন গেলে গরমটা বেশি, ছোটোবেলা গরম টেম্পারেচারটা মেনটেন করতে হয়। ছোটোবেলা ছোটোবেলা ধানের বসাটা ভালো বেস্ট বেশি। এখন কাঠের বসা, কাঠের বসায় দেখেন এখানে বস্তা পাল্টায় রাখিয়ে দিছি। লাল বল টু হান্ড্রেড লাল বলটা উঠায় দিছি। এখন লাল বলের বিলটা বেশি আসে, সাদা বল লাগায় দিছি। দেখেন বারো তেরোটা সাদা বল লাগাই দিছি দুইটা বোর্ডিংয়ে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। পরবর্তী আপডেট দিতে থাকবো, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। এখানে সমাপ্ত করি।